Mizoram ভারতবর্ষের একটি রাজ্য, যে রাজ্যটি আছে প্রাকৃতিক রূপে ভরপুর এবং সৌন্দর্যে ভরা। মিজোরামের জনসংখ্যা হচ্ছে one point twenty five million, যেটি ভারতবর্ষের সবচেয়ে কম জনসংখ্যার মধ্যে পড়ে। মিজোরাম গেলে পরে আপনি দেখতে পারবেন উঁচু উঁচু পাহাড় এবং আঁকাবাঁকা রাস্তা, যেটি মিজোরামকে আরও সুন্দর করে তোলে। মিজোরামের পাহাড়ের উপর উঁচু উঁচু ঘর যেমন মিজোরামকে আরও সুন্দর করে তোলে এবং চারিদিকে আছে প্রাকৃতিক গাছ, অনেক বড় ধরনের সুপারি, নারকেলে অনেক ধরনের গাছ রয়েছে। সেই গাছগুলি যেমন আকাশকে ছুঁয়ে ফেলতে চায়, তাই মিজোরামকে সেই রূপ দেখে মুগ্ধ মনে হয়। তাই মিজোরামকে আরও ভালো, আরও সুন্দর দেখায়। তাই মিজোরাম ভারতবর্ষের একটি অন্যতম রাজ্য।